নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমরা অনেক সময় অর্থ কষ্টে ভুগি, আমাদের অনেক সময় অর্থের সমস্যা হয়, অর্থের কিছু অভাব পড়ে আমাদের। সব মানুষেরই কিন্তু অর্থের অভাব, কিন্তু কিছু কিছু মানুষের সারা জীবন বা বছরের পর বছর ধরে অর্থ কষ্টে তারা ভুগতে থাকে, টাকা হাতে আসছে কিন্তু থাকছে না। তো সেই মতো অবস্থায় যদি অর্থ কষ্টে ভুগছেন তাহলে আমি বলবো একটা ছোট্ট কাজ সোমবার রাত্রেবেলা করুন। সোমবার রাত্রেবেলা শোবার সময় কিন্তু কাজটা করতে হবে। কি করবেন? সোমবার রাত্রেবেলা শোবার সময় একশো আটবার শিবের নাম নেবেন, নিয়ে সাতটা লবঙ্গ আপনার মাথার বালিশের তলায় রেখে দিন এবং প্রতি সোমবার সেটাকে চেঞ্জ করুন। আর যেগুলো রয়ে যাচ্ছে সেগুলোকে জলে ফেলে দেবেন, কোনো ভালো পুকুরে ফেলে দেবেন। কাজটি করে দেখুন, দারুণ উপকার পাবেন। প্রতি সোমবার একশো আটবার শিবের নাম নেবেন, নিয়ে সাতটা লবঙ্গ নিচের নিজের বালিশের মাথার বালিশের তলায় রেখে দিন। কাজটি করে দেখুন, দারুণ ভালো ফল পাবেন। কেমন লাগলো ভিডিওটি জানাবেন।